কার জন্য পড়তে হবে বলেন? নামাজ একমাত্র পড়তে হবে আল্লাহ তাআলার জন্য। রোজা রাখতে হবে একমাত্র কার জন্য? চিল্লা বলেন না। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি কার জন্য? চিল্লা বলেন না। মোহতারাম হাজরিন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একমাত্র কার জন্য হবে? হাজরিন, আমরা কোরআনে কারীম তেলাওয়াত করি, কিন্তু আমরা কোরআনে কারীমের তাফসীর বুঝি না, আমরা কোরআনে কারীমের অর্থ বুঝি না। আমরা যদি কোরআনুল কারীমের অর্থ বুঝতাম, আমরা যদি কোরআন কারীম বুঝে বুঝে তেলাওয়াত করতাম, তাহলে আমার থেকে আপনার থেকে অন্যায় কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ হইত না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, সমস্ত প্রশংসা আমি একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি পুরা জগতের মালিক, যিনি পুরা জগতের প্রতিপালক। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়ি, আজকে আমরা মসজিদের মধ্যে যাই, মসজিদের মধ্যে গিয়ে নামাজ ঠিকই পড়ি, কিন্তু আমরা নামাজের মধ্যে যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাই, মুসল্লি এদিক ওদিক তাকায় যে মসজিদের সভাপতি রয়েছে, মসজিদের সেক্রেটারি রয়েছে, তারা একটু আমাকে দেখে বড় নামাজি বলুক। যখন আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে যায়, রুকুটা একটু লম্বা করে ফেলে, সিজদাটা একটু লম্বা করে ফেলে। কারণ কি? কারণ কি? কারণ হলো আমাকে তারা নামাজি বলবে। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, নামাজ একমাত্র কার জন্য পড়তে হবে বলেন? নামাজ একমাত্র পড়তে হবে আল্লাহ তাআলার জন্য। রোজা রাখতে হবে একমাত্র কার জন্য? চিল্লা বলেন না। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি কার জন্য চিল্লায় বলেন না? মোহতারাম হাজরিন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি একমাত্র কার জন্য হবে? একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। সমস্ত প্রশংসা পানেওয়ালা একমাত্র জাত হলো আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি মহান রব্বুল আলামিন তোমার নিয়ামতকে বাড়িয়ে দিব। আর আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের যদি না শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ। শুনে রাখো চক দুর্গাপুরের মুসলমান, আমার আল্লাহর আযাব গজব বড় ভয়ানক। মালিকের নিয়ামত যদি না, নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আযাব গজবের মধ্যে নিমজ্জিত করবেন। চিল্লা বলেন না নাউযুবিল্লাহ। চৈত্র মাস যখন মাথার উপরে সূর্যটা আসে, মানুষ কেউ মাঠের মধ্যে থাকতে পারে না। এই চৈত্র মাসের তাপ যদি আপনার আমার বরদাস্ত না হয়, হাবিবে কিবরিয়া নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আজ থেকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, রে উম্মাহ, এক জাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যাও, কিয়ামতের মাঠে আজকে তো সূর্যটা উল্টা পাশ দিয়ে তাপ দিচ্ছে, এই কিয়ামতের মাঠে সরাসরি এক বিঘত কোন তাফসীরের মধ্যে আসছে, কোন তাফসীরের মধ্যে আসছে এক হাত মাথার উপর, সওয়া হাত মাথার উপর সূর্যটা তাপতে থাকবে। এই জমিনটা শুকনো শুকনো জমিনটাই তাপের কারণে তামা হয়ে যাবে। মানুষগুলো নাফসি নাফসি বলতে থাকবে। সেই দিন আপনার আমার আদরের ভাই যাদেরকে লালন পালন করে নিজে না খাইয়ে অক্লান্ত পরিশ্রমের টাকা খরচ করে, আমরা টাকা খরচ করে পয়সা খরচ করে যাদেরকে আমরা ভার্সিটির মধ্যে পড়াইতেছি, আপনার আমার সর্বতিশীল স্ত্রী যাদের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি, সেই দিন আপনার আমার ভাই আমার থেকে ভাগতে শুরু করবে। সেই দিন বলতে থাকবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন আপনার আমার ভাই আপনার আমার থেকে দৌড় দিবে, আর একটা আওয়াজ করবে, আমি কেমনে বাঁচি, আমি কেমনে বাঁচি, আজকে আমি বাঁচতে চাই। আপনার আমার স্ত্রী আপনাকে আমাকে কেউ পরিচয় দিবে না যে দুনিয়ায় আমার কোন স্বামী ছিল না, দুনিয়ায় থাকা অবস্থায় আমার বিবাহ শাদী হয় নাই। মহতারাম হাজিরিন, একটু চিন্তা করে নেন যে আপনার আমার সামনে হচ্ছে কবর। দ্বিতীয় নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন আর রহমানির রহিম। রব্বুল আলামিন হচ্ছেন মহান দয়ালু। যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে এত সুন্দর করে বানাইলেন, এ দোস্ত, সেই মহান রব্বুল আলামিন আপনার আমার রিজিকের ব্যবস্থা করেছেন। যিনি আপনার আমার হায়াতের মালিক, যিনি আপনার আমার মউতের মালিক। এ চকদুর্গাপুরের যুবক ভাই, আজকে তোমাকে আমাকে কিসে সেই রব্বুল আলামিন থেকে দূরে রাখলো? যে রব্বুল আলামিন আপনাকে আপনার আমার জন্য সূর্য নাযিল করেছেন, আপনার আমার জন্য রাতের বেলা চন্দ্রের আলোর ব্যবস্থা করলেন, সেই রব্বুল আলামিনকে তোমাকে কিসে ভুলাই দিল? সেই রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দেওয়ার কি তোমার সময় এখনো হয় নাই? ভাই, কোন দিন জানি মালাকুল মাউত আজরাইল আপনারে আমার এই খপ করে বসে ধরে ধরে বসে, কিন্তু আপনার আমার হুঁশে থাকবে না। আপনি আমি কোন দিকে ঘুরতেছি, মাউত কখন আসবে আপনার আমার হুঁশ থাকবে না। মউত যদি একবার আপনার আমার এসে যায়, তাহলে কিন্তু আর পরবর্তীতে কিন্তু আপনার আমার আর কোন দুনিয়াতে ফেরার চান্স থাকবে না। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন পরে আয়াতে বলতেছেন মালিকি ইয়াউমিদ্দিন, আমি হলাম কিয়ামত দিবসের মালিক। আমি যদি চাই অসংখ্য অগণিত গুনাহগার ব্যক্তিকে বিনি হিসাবে জান্নাত দান করব, পারবো কিনা বলেন? পারবে কিনা? আপনি আমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ গুনাহ করব, কিন্তু মহান রব্বুল আলামিন হলেন কিয়ামত দিবসের বিচারক নন, তিনি হলেন কিয়ামত দিবসের মালিক। মালিক যদি ইচ্ছে করে, সাধারণত দুনিয়ার মালিকের দিকে একটু লক্ষ্য করে দেখেন, একজন বাগানের মালিক যদি যদি সে ইচ্ছা করে তার শ্রমিককে একজনকে 1000 টাকা দিবে, আর একজন শ্রমিককে 5000 টাকা দিবে, পারবে কিনা বলেন? অবশ্যই অবশ্যই পারবে। অনুরূপ ভাবে মহান রব্বুল আলামিন হলেন কিয়ামত দিবসের মালিক। সেই রব্বুল আলামিন যদি আপনি আমি হাজারো লক্ষ কোটি কোটি গুণ গুনাহ করে ফেলি, কিন্তু একবার যদি তওবা করে মালিকের কুদরতি কদমে সিজদা দিতে পারি, চকদুর্গাপুরের মুসলমান একটু লক্ষ্য করুন, যদি আপনি আমি তওবা করে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারি, মহান রব্বুল আলামিন কিয়ামত দিবসের মালিক, সেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। মোহতারাম হাজরিন, পরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা নামাজের মধ্যে বলি, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই সাহায্য প্রার্থনা করি। পরে অংশে আল্লাহ তাআলা বলতেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক সরল পথ দেখান। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ ওই পথ দেখান তাদের প্রতি আপনার সাকিনা, রহমত, করুণা নাজিল করেছেন। পরে আল্লাহ তাআলা বলতেছেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই পথ না যেই পথে আপনার আযাব গজব নাজিল হয়েছে, ওই পথ থেকে আমাদেরকে পানা দেন। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।